আর সাইকেলটা কিনলাম বুড়ো বয়সে, সাইকেল চালাবো কি করে আমি? উঠতে গেলে মাজা এইদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। শালা একটা লোক পালে ভালোই তো, কই যে পায় একটা লোক। ও বিপ্লব নাকি বাপু?
হ্যাঁ চাচা, আমি এই যে এখানে কাজ করছি একটু।
ও খুব বেশি কাজ আছে না অল্প?
না চাচা, তেমন কোনো কাজ নেই। কেন, কোনো দরকার নাকি?
আরে বাপু আর কইও না, এই বুড়ো কালে সাইকেলটা কিনলাম চালাইতে পারছি না। আর তুমি আজকে আমার জোন দাও বাপু।
আচ্ছা ঠিক আছে, কি জন তা?
ওই সাইকেল একটু ধরবা, আমি চালাবো। এদিকে আসো বাপু, এদিকে আসো।
আচ্ছা।
শোনো, এখন বাপু এই সাইকেলটা একটা সেকেন্ড হ্যান্ড কিনলাম। এখন যখন চালাই যাচ্ছি মনে করো যে এই ভূগোলের মতো আমার কোমর যাচ্ছে একদিকে, হাঁটু যাচ্ছে একদিকে। এখন তুমি বাপু আমার একটু উপকার করতে হবে। আজকে তোমার জোনের দাম দিয়ে দেবো, আমি টাকা দিয়ে দেবো, তুমি এ পেছনে ধরবা বাপু, আমি সাইকেলটা শিখবো, ঠিক আছে?
ও আচ্ছা।
তা কোন জায়গায় শিখলে ভালো হয় বলো তো?
বড় বলে একটা জায়গা আছে বাপু, তা ওখানে গড়ান মতো আছে তো বয়ান, ওখান থেকে ছেড়ে দিলে আপনি ভালোভাবে খুব সুন্দরভাবে।
পারবান না? তাহলে চলো বাপু, তাহলে তাহলে কোদালটা এক জায়গায় রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবু তাহলে আমি উঠি নাকি?
হ্যাঁ ওঠেন।
তুমি একটু পেছনে ধরো। হ্যাঁ এই এই এই
চাচা, মাজা যেভাবে সাপের মতো দেখা যাচ্ছে, যে সাইকেল চালানো কিভাবে শিখবানি?
ওরে বাপু, এই জন্যই তো তোমার নিলাম। ধরো তাহলে বাপু।
এই যে ধরেছি চল।
এই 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 যে এমন আছে এবার, এই আছে কপালে বাপু, এই ঢাক বাপু।
হ্যাঁ হয়েই যাবে আজকে। চাচা এই যে ঢ্যাক, এই ঢ্যাকে আমি আপনার আস্তে করে ছেড়ে দেবো, আপনি পার দিকে তাকিয়ে সোজা করে সুন্দর করে চলে যাবেন।
আর এদিক ওদিক তাকাবো না, পার দিকে তাকাবো।
না এদিকে তাকানো লাগবে না, পার দিকে তাকিয়ে সোজা করে একদম।
আচ্ছা ঠিক আছে। ও বাপু
সাবধান, তাহলে ছেড়ে দিলাম।
ছেড়ে যাচ্ছ বাপু?
আর দিচ্ছি বাপু, যাও।
তাহলে আমি এই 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 বাপু, ওরে ওরে কোন দিক গেল রে বাবা, বাবা, আ বাবা, আ বাবা, ওরে বাবা রে,
ওরে চাচা আজকে পড়ে গেছে, কি বললাম চাচা, আর চাচা কি করলে, কি খেটে গেল আজকে।
এরে ধরো ধরো ধরো, এটা কোনো কাজ হইলে বাপু? এ
আমি বাপু তোমার বললাম প্যাডেল মুখো তাকে সুন্দর করে সামনে মুখো যাচ্ছি, তো তুমি যে একবারেই
ধরো সাইকেল ধরো বাপু। ওরে বাপু আমি বললাম তুমি বললে ঠেলে দাও, আমি দিলাম। হ্যান্ডেল ধরে রাখতে কইছো, আমি ধরলাম, প্যাডেলে পা দিতে কইছো। এখন সামনের দিকে না দেখে তো আমি পড়ে গেলাম বাপু, এটা হইলো কেন? এখন এখন আবার কি করতে হবে এবার বলো?
না অটো আবার চেষ্টা করে দেখি।
বিপ্লব বাপু ভালো করে ধরো বাপু।
জি চাচা।
আবার
ঠিক আছে চলো
এই শালা কি হচ্ছে, এদিক ঠিক যাচ্ছে না বাপু।
চাচা, তাহলে দিলাম ছেড়ে।
আর দাও বাপু দাও। ওরে ওরে গেল গেল।
চাচা সামনে সাবধানে।
আজ হলে।
আরে বাপু বললো না রে, হ্যান্ডেলটা ঠিক করতে করতে তোমার পড়ে গেলে বাপু। ওই অটো অটো বিপ্লব, ওকে ধরে তোলো, ধরে তোলো, ধরে তোলো।
জি। ওটো ওটো, চাচা নতুন সাইকেল চালানো শিখছে।
হ্যাঁ শালা, আজ আর কত লোকের কি হবে জানে।
লাগিনি, থাক থাক, লাগিনি, থাক।
আচ্ছা বসো বাপু, আর কইও না বাপু, বুড়ো বয়সে শিখতে গেলে যা হয়।
বসো।
তোমরা বসো বাপু, সমস্যা নেই। ওই বিপ্লব, ও বাপু ভালো করে ধরো, মানুষ মেরে ফেলছে, নিজে মরছে।
জি চাচা বলো। ঠিক আছে
তোমার জোর নিলাম বাপু, একটু ভালো করে ধরো।
ঠিক আছে, চলো এবার।
হ্যাঁ ধরো একটু ধরো। সামনে আবার কি হয়ে গেল বাপু। বিপ্লব এ ধরো বাপু, থাইলে বিলে মেরে ফেলাচ্ছিলাম, এখন আবার কি বিপদে আছে বাপু।
চাচা। আচ্ছা চলো।
ওই গেল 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 গেল। এটা কোনো
বাপু, এটা কোনো কাজ হইলো?
এটা চলো, কাজ ছেলে মেরে ফেললাম, কাজ ছেলে মেরে ফেললাম রে। এটা কোনো কাজ হইলো বাপু?
থাক, লাগিনি।
বাপু কিছু মনে করে না বাপু, শিখছি।
চাচা নতুন সাইকেল চালানো শিখ।
বাপু, এ বয়সে তুমি কি শুরু করিস? মানুষ মেরে ফেলার ধান্দা করিস?
আচ্ছা ঠিক আছে বাপু, আমরা একটু সাবধান চালাবান। বিপ্লব, তোমার বাপু নিলাম আমি, একটু ভালো করে ধরে আনে দিন বাপু, মানুষজন আর মারা যাচ্ছে না, আর কত মানুষ মারবো, একটু সাবধানে ধরো বাপু।
জি চাচা। আচ্ছা আচ্ছা চলো চলো চাচা, ঠিক আছে চলো চাচা।
আচ্ছা
আমার খুব আমার
বিপ্লব ধরো।
চাচা চলো।
কথাই আর শোনে না।
ওরে বাপু, ওরে রে বাপু, ওরে বাপু, গেল রে গেল, সব গেল রে বাপু।
কার ধরবো? চাচা ওঠো, চাচা ওঠো, চাচা লাগিনি তো?
ওরে বাপু,
চাচা তোমার বুড়ো মানুষের শিখতে করেছে কিনা গল্প চাচা, মাথা টাথা সব ভেঙে গিয়েছে আমার।
ওরে বাপু, আর আমার তো বাজা গেল বাপু।
চাচা
থাক, লাগিনি।
ধরো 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 বাপু, ভাত টাত খাও না নাকি ঠিক রকম?
আমি খুব দুঃখ পালাম চাচা, তোমার শিখতে পেয়েছি না। চাচা ভাত খাই না তো কি খাও আমি? তোমার শিখতে গিয়েছি কিনা বুড়ো বয়সে?
ওরে বাপু সময় লাগে, বয়সকালে না করলে একটু সময় লাগে বাপু।
এ
যাও
এই বিপ্লবের নিচেও আমার শিখিয়ে দিবে না বাপু, তুমি যাও বাড়ি যাও বাপু, সাবধানে যাও।
বাবু ঠিক আছে,
আমি বামে ঘোরালাম বাপু, তুমি যাচ্ছ বামে,
আমরা তো বামে যাচ্ছ, তুমি ডান যাচ্ছ, কমে যাবো আমি।
আমি ডাইনে দিলাম, তুমি যাচ্ছ ডাইনে।
তো তুমি তো একবার এমনি যাচ্ছ, একবার এমনি যাচ্ছ, এটা ঠিক হইলো?
ওরে বাপু মাজা ঘষছে, আমি কি করব বাপু?
মাথা করে মাথা ডাক্তারে দেখাবা তুমি।
আরে যাও বাপু যাও।
যাও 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 চাচা, তাহলে যান।
ওই হয়ে গেল হয়ে গেল। ওরে ওরে।
এটা চাচা তুমি এক কাজের কাজ করলে মুরব্বী বয়সে মানুষ মেরে ফেললি তো এখনই।
আর বাপু নতুন চালানো শিখছি, তাও তো খানিক আইছিলাম একা একা।
এই মুরব্বী বয়সে এসবের দরকার নেই তো কোনো।
আর বাপু এই জন্যই তো একটা জোর নিলাম,
চাচা নতুন চালানো সাইকেল নতুন চালানো শিখছে,
আবার একটু শিখতে হবে তো বাপু।
মানুষ মেরে ফেললি তো এখনই।
এখন আর কি আর করা হয়নি।
যা তো কিছু তো হয়নি তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে বিপ্লব ধরো
এরম কাদার কইরো না চাচা।
আচ্ছা।
মানুষ।
চাচার কাছে বলছে আমি ফেললি হাতে বাবাইতে নিয়ে হাতে মেরে আল্লাহ। হাসপাতালে নিয়ে আসি গো।